চট্টগ্রামের বাঁশখালীতে পশ্চিম ইলশা জিয়া পরিষদের উদ্যোগে মোহাম্মদ জমির উদ্দিন চৌধুরীর নেতৃত্বে মিছিল ও মতবিনিময় সভা অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর থেকে সারা দেশে চলছে আনন্দ মিছিল ও সভা সমাবেশ। তার ধারাবাহিকতায় কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বেলা এগারোটায় পশ্চিম ইলশা জিয়া পরিষদের উদ্যোগে একটি মিছিল বের করা হয়। মিছিলে নেতৃত্ব দেন পশ্চিম ইলশা কাদেরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা, সাবেক ইউপি সদস্য, অসংখ্য স্কুল, মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মরহুম মেম্বার মৌলভী নুরুন নবীর সুযোগ্য সন্তান, বিশিষ্ট সমাজসেবক ও দানবীর পশ্চিম ইলশা হাজী গুরামিয়া জামে মসজিদের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ জমির উদ্দিন চৌধুরী। মিছিলটি পশ্চিম ইলশা জিয়া পরিষদ থেকে বের হয়ে বশিরুল্লাহ মিয়াজির বাজারের পশ্চিমকুল ও পূর্বকুল প্রদক্ষিণ করে বাহারছড়া ইউনিয়ন পরিষদ গেটে গিয়ে মিলিত হয়। এ সময় মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাহারছড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক, কারা নির্যাতিত নেতা দেলোয়ার আজিম। মিছিল ও মতবিনিময় সভায় সার্বিক সহযোগিতা করেন পশ্চিম ইলশা জিয়া পরিষদের সভাপতি, বিশিষ্ট রেমিটেন্স যোদ্ধা, সৌদি প্রবাসী ছাত্রদল নেতা ইকবাল হোসেন রেজা। এ সময় আরও উপস্থিত ছিলেন জিয়া পরিষদের সাধারণ সম্পাদক ও সদস্যবৃন্দ সহ প্রমুখ।
Snow Music Studio.